সৌদি আরবের নাগরিকদের সোমবার ৮ এপ্রিল সন্ধ্যায় পবিত্র শাওয়াল মাসের অর্থাৎ ঈদের চাঁদ দেখার আহ্বান জানানো হয়েছে। দেশটির সুপ্রিম কোর্ট শনিবার এ আহ্বান জানিয়েছেন। আজ সোমবার সৌদিতে রমজান মাসের ২৯ তারিখ। যদি আজ শাওয়ালের চাঁদ দেখা যায়, তাহলে মঙ্গলবার ৯ এপ্রিল দেশটিতে উদযাপিত হবে ঈদ। কিন্তু যদি আজ সোমবার চাঁদ দেখা না যায়, তাহলে রমজান মাস ৩০ দিনের হবে এবং বুধবার ১০ এপ্রিল দেশটিতে ঈদ উদযাপিত হবে। রমজান হল হিজরি বর্ষপঞ্জিকার নবম মাস। আরবি মাসগুলো ২৯ ও ৩০ দিনের হয়ে থাকে, আর মাসগুলো নির্ধারিত হয়ে থাকে চাঁদ দেখার ওপর। সৌদি আরবে গত ১১ মার্চ ১৪৪৫ হিজরি সনের রমজান মাসের চাঁদ দেখা যায়। গত বছর সৌদিতে রমজান মাস ২৯ দিনের হয়েছিল, যদিও বিশ্বের অন্যান্য দেশে মাসটি ৩০ দিনের হয়েছিল। এদিকে বাংলাদেশের আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে, এবছর বাংলাদেশের রমজান মাস ৩০ দিনের হতে পারে। তো কে কে ঈদের চাঁদ নিয়ে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই তারা কমেন্ট করতে ভুলবেন না।